তিরিশে জুন বিশ্ব হুল দিবস পালিত হল কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। রবীন্দ্র ভবনে অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালন করা হয়। আদিবাসী সম্প্রদায়ের রীতি মেনে সিধু কানুর মূর্তিতে মাল্যদান সহ পূজার্চনার মধ্য দিয়ে অনুষ্ঠানে শুভ সূচনা করা হয়। পরে কেশিয়াড়ি রবীন্দ্র ভবন থেকে একটি শোভাযাত্রা করে কেশিয়াড়ি বাস স্ট্যান্ড হয়ে ফের কেশিয়াড়ি রবীন্দ্র ভবনে শেষ হয় শোভাযাত্রা। পরে কেশিয়াড়ি রবীন্দ্র ভবনের সভা মঞ্চে উপস্থিত বক্তারা সিধু কানুর বিষয়ে বিভিন্ন কথা তুলে ধরেন। কেন এই হুল দিবস বা কি কারণে পালন করা হচ্ছে এই হুল দিবস, তা তাৎপর্য সহকারে বক্তারা বক্তব্য রাখেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি Uttam Sheet, Keshiary B D O Hitanshu Haldar, joint B D O Dipak Chatterjee, Paschim Medinipur জেলা পরিষদের উপাধ্যক্ষ মামুনি মান্ডি, কল্পনা শেঠ, কেশিয়াড়ি বিধানসভার বিধায়ক পরেশ মুর্মু প্রমুখ।
আমরা একটা প্রোগ্রাম করব হুল দিবস, যাতে সবাই আমরা অংশগ্রহণ করব। তাই ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের এই মঞ্চে রয়েছেন তাহলে সিধু কানু, বিরসা মুন্ডা, সর্বোপরি যিনাদের উদ্দেশ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি, যিনাদের স্মরণে বা যিনারা আমাদের যে ইংরেজ শাসন দীর্ঘদিন চলেছিল আমরা সেটা জানি, যিনাদের উদ্দেশ্যে আমরা সারা জীবন ওনাদের নাম আমরা ভুলতে পারবো না। আমাদের সিধু কানু, বিরসা মুন্ডা, ওনাদের শত চরণে শতকোটি প্রণাম জানাই। তাই আবার সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করব।